আমাকে নিয়ে ভাবার মতো সময় নেই তোমার কাছে, কারণ তুমি নাকি ব্যস্ত। আমার মেসেজগুলো রিপ্লাই দিতে তোমার অসুবিধা হয়, কারণ তুমি নাকি ব্যস্ত। সবার জন্য সময় বের করতে পারো, কিন্তু আমার বেলায় তুমি নাকি ব্যস্ত। সব কিছু ভুলে দিন শেষে যখন তোমার ফোনের অপেক্ষায় থাকি, তখন তুমি গভীর ঘুমে মগ্ন। তোমার এই ব্যস্ততা কখন যে তোমার থেকে আমাকে দূরে নিয়ে গেছে তা তুমি বুঝতেই পারলে না। আজ আমি নেই, এখন তোমার কাছে আমার জন্য অনেক সময়, কিন্তু আজ আমি নিজেকে নিয়ে বড্ড বেশি ব্যস্ত।